দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু অপেক্ষা করো, দেখো উনি কিভাবে মাছ ধরতেছে, দেখো। ইয়া, জাল মেরেছে মেরেছে।
ধরা তুই না তাহলে আমার আর কই।
প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলের আনাদার ব্লকে আপনাদের স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি চাঁদপুরের ইলিশ ঘাট। এখান থেকে বেসিক্যালি এটা হচ্ছে জেটি। এই জেটিতে করে এই যে জেটির সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলো থেকে নদী থেকে মাছ ধরে এনে এই যে দেখেন সরাসরি এটা হচ্ছে আড়ত। আড়তের পরপরই হচ্ছে এই যে হচ্ছে মাছের বিক্রয় কেন্দ্র। সরাসরি বিক্রয় কেন্দ্রে চলে আসে মাছ বিক্রির জন্য। আর প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাদেরকে ইলিশ ঘাটের যে ইলিশগুলো আছে, বিশেষ করে এখানে সাধারণ মানুষ ইলিশ কেনার জন্য আসে। এখানে ইলিশ ছাড়াও অন্যান্য মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে। তবে ম্যাক্সিমাম দোকানেই হচ্ছে আপনার ইলিশ ইলিশ দেখা যাচ্ছে। তো দর্শক থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাদেরকে কিছু বড় ইলিশ পাওয়া যায় কিনা একটু দেখানোর চেষ্টা করব।
ধরা তুই না তাহলে আমার আর কই।
মানে আটশোটা আছে, কয়টা মাছ কিনি?
কেজি কত?
কেজি চাইলে তো ছাব্বিশশো সাতাশশো, এটা চাই আমি বিক্রি করতে পারবো, যেটা পাবো এটা ফেলে এটা নিলে একদম চব্বিশশো টাকা বিক্রি।
পাঙ্গাসের কেজি কত?
এটা অর্ডার দিয়ে নিলে শুধু এটা নিতে পারবে।
দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু অপেক্ষা করো। দেখো উনি কিভাবে মাছ ধরতেছে, দেখো। ইয়া, জাল মেরেছে। একটু অপেক্ষা করো, দেখি মাছ পায় কিনা। যদি মাছ পায় তাহলে লিয়ানাকে বলবো রান্না করে দেওয়ার জন্য, ঠিক আছে?
আমি রান্না করতে পারি তো, পারি তো।
তুমি রান্না করতে পারো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে বলবো রান্না করে।
আমি রান্না করবো, কিন্তু তুমি আমাকে জিনিস এনে দিও।
আচ্ছা তুমি রান্না করবা? আচ্ছা তুমি, আমি তোমাকে জিনিসপত্র এনে দিব।
ওই দিক থেকে আরেকটা শিপ আসতেছে বাবা, ওই তো।
ও কোথায়? কই? ও হ্যাঁ, ওইখানে শিপ আসতেছে আরেকটা।
ওইটা কি আমরা যেখানে যাবো ওইখানে শিপ?
না, ওইখানকার শিপ।
বাবা,
নইলে অনেক লঞ্চ করি হনমিকেরি এখন এখন রাতিয়া।
ইয়া,
হ্যাঁ
ওয়াও,
হ্যাঁ,
কিউট না?
দুইটা, শুধু দুইটা।
কোথায়?
তুমি তো এখানে নাই, তুমি তুমি গাজীপুরে থাকো না? কি হয়েছে?
আবার
হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, এই পাশে পাতাগুলো এই পাশে যাচ্ছে, ওই পাশে পাতাগুলো ওই পাশে যাচ্ছে, এই পাশে কচুরিপানা ওইদিকে যাচ্ছে, ওই পাশে কচুরিপানা ওইদিকে যাচ্ছে, দেখছো?
এগুলো।